হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা কি কখনো বাওয়াল রিসোর্ট সম্পর্কে জানছেন? কখনো কি বাওয়াল রিসোর্ট নাম শুনছেন? যে বাওয়াল রিসোর্ট বাংলাদেশের এক নম্বর এবং সুন্দর রিসোর্ট, সবথেকে বড় রিসোর্ট বাংলাদেশের এক নাম্বার। এটি কোথায় অবস্থিত এবং কিভাবে আসতে হবে A to Z আমি আপনাদেরকে ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। তো এই বাওয়াল রিসোর্ট বাংলাদেশের সবথেকে বড় এবং সুন্দর। এই রিসোর্টে এটা বাংলাদেশের সর্ববৃহৎ এবং বড় রিসোর্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এগুলা গাছপালা যা আছে সব কিছু কিন্তু বাওয়াল রিসোর্টের এরিয়ার মধ্যেই। বাওয়াল রিসোর্টে প্রায় ঢুকতে আপনি যদি এরিয়ার মধ্যে থাকেন, তারপরও আপনার 5-6 মিনিট লেগে যাবে গাড়িতে বাওয়াল রিসোর্টের গেটে যাওয়া পৌঁছতে পৌঁছতে। তো এই বাওয়াল রিসোর্টে বাংলাদেশের বড় বড় শিল্পপতিরা আসে এবং আমাদের প্রধানমন্ত্রী ছিল যে প্রধানমন্ত্রী এখানে আসতো এই রিসোর্টে। তো এই রিসোর্টটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। এটি গাজীপুরে, গাজীপুর চৌরাস্তা থেকে 40 টাকা ভাড়া এই বাওয়াল রিসোর্টে আসতে হলে। তো এখানে এই রিসোর্টে আসতে হলে কিন্তু আপনি এক সপ্তাহ আগে টিকিট বুকিং করতে হবে। প্রায় 30-35 হাজার টাকা, আরও বেশিও লাগতে পারে এই রিসোর্টে আপনি যদি আসতে চান। তো এখানে কিন্তু অনেক বড় বড় ভালো ভালো শিল্পপতিরা আসে, যারা কয়েকদিনের জন্য এই রিসোর্টটা বুকিং করে। তা আপনি যদি এই রিসোর্টে আসতে চান, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। এই রিসোর্ট কিন্তু অনেক সুন্দর এবং দেখতে অনেক আকর্ষণীয়। ভিতরে আমরা এখনও যেতে পারি না, ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা সৌন্দর্য আছে। সব কিছু আপনার A to Z যা আপনার প্রয়োজন এই রিসোর্টে থাকার জন্য সব কিছু আছে ভিতরে। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা আসতে পারেন, যে কোনো গাড়ি আসে এখানে। তো এই গাড়ির মাধ্যমে আপনি চৌরাস্তা থেকে সোজা অটো করে চলে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ।